তা হচ্ছে কোরআন শিক্ষার গুরুত্ব ও তার ফজিলত। আমি বক্তব্য রাখার পূর্বে আমি অত্র এলাকার দ্বীনি মুসল্লিদেরকে আকুল আবেদন অনুরোধ রাখব যে আপনারা এই জালসার উদ্দেশ্য করে একটি নিয়াত করে রেখেছেন, অথচ আপনারা এই জালসার প্রোগ্রামে না এসে, এই জালসাতে না এসে আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা চার দোকানে আড্ডা মারছেন। আসলে সঠিক কথা বলতে কি জানেন? আসলে সঠিক কথা বলতে এটাই যে আমাদের অন্তরের ভিতরে কোরআনের শিক্ষা নেই। যদি কোরআনের শিক্ষা যদি আমাদের অন্তরের ভিতরে থাকতো, যদি কোরআনের শিক্ষা যদি থাকতো, যদি হাদিসের শিক্ষা যদি থাকতো, তাহলে আমরা ওই চার দোকানে আড্ডা মারতাম না, আমরা এদিক ওদিক ঘোরাফেরা করতাম না। আমাদের অন্তরের মধ্যে, আমাদের দিলের মধ্যে, আমাদের কলবের মধ্যে কোরআনের শিক্ষা নেই। জি, অতএব সকল মুসল্লিগণকে বলবো, সকল দিনী ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা সকলেই স্টেজের সামনে উপস্থিত হন। কারণ এই জালসার আয়োজন আপনারাই করেছেন, এই বক্তার সিলেক্ট আপনারাই করেছেন এবং আপনাদেরকে চালাতে হবে। ততএব আপনারা সকলেই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের কণ্ঠস্তরে যাচ্ছে, অতএব আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে স্টেজের সামনে এসে পড়ুন। যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোরআন শিক্ষার গুরুত্ব, তার ফজিলত। কোরআন শিক্ষা গুরুত্ব কতটুকু আছে এ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা আমি করি আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমাদের উপর শিক্ষা করা ফরজ করে দিয়েছে, অতএব প্রত্যেক মুমিন ভাই সকলকে শিক্ষা অর্জন করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহার মধ্যে আল্লাহর ধ্যানে, আল্লাহর জিকিরে মগ্ন অবস্থায় ছিলেন, এমন অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও, আমার নবী সেই হীরা গুহার মধ্যে আমার ধ্যানে আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এলেন এবং বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা'না বিকারিন, আমি পড়তে জানি না। তখন আবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম চেপে ধরলেন।
এবার চেপে ধরার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট বাঁধা রক্ত দিয়ে, রক্তপিণ্ড দিয়ে সৃষ্টি করেছেন। ইকরা রাব্বুকাল আকরাম, হে নবী আপনি পড়ুন আপনার প্রভু বড় অনুগ্রহশীল। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লাযী আলাম। এবং পঞ্চম নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে মানুষকে এমন জ্ঞান দিয়েছে যা সে জানতো না। সম্মানিত উপস্থিতি, আমরা যে ছোট্ট অবস্থায় ছিলাম, আমরা কিছু জানতাম, কিছু জানতাম না। এই শিক্ষা দিয়েছেন কে? এই শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে কোরআনের শিক্ষা অর্জন করা আমাদের জন্য ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন, উপস্থাপনা দিলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তার চাচাতো ভাই তার ঘটনা বললেন। সে একজন ইঞ্জিনিয়ার, অর্থাৎ সে একজন গবেষক ছিলেন, সে বিষয়ে তার গবেষণা ছিল। এবং তার ঘটনা বলার পরে এই আয়াত অবতীর্ণ হলো। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে আমাদের উপর আল্লাহ তাআলা কোরআন শিক্ষাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য হচ্ছে শিক্ষা করা ফরজ। অতএব আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। যাই হোক, আমাকে সময় অল্প দেওয়া হয়েছে, ওই জন্য আমি আমার বিষয়কে কেন্দ্র করে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারলাম না। অতএব আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা প্রত্যেকেই এই স্টেজের সামনে উপস্থিত হন, কোরআনের শিক্ষা অর্জন এবং কোরআনের আয়াত শুনে আপনারা সঠিকভাবে আমল করার চেষ্টা করুন, হাদিস শুনে সঠিকভাবে আমল করার চেষ্টা করুন। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া রাখি, ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন কোরআনের শিক্ষা অর্জন করতে পারি, তুমি সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।